আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আর আমরা চলে আসছি FFWS 2025 knockout stage day 3-তে, যেখানে অংশগ্রহণ করেছিল গ্রুপ এ এবং গ্রুপ সি, মানে এই 12টি টিম। আজকে কিন্তু নকআউট স্টেজের 3 নাম্বার দিন, আজকে 6টা ম্যাচ শেষ হলে আমরা কিন্তু বুঝতে পারবো কোন টিম হলো টেবিল টপার এবং কারা সিএস এর জন্য সিলেক্ট হলো। কারণ তোমরা সকলে জন্য FFWS 2025 knockout স্টেজে এখানে মাত্র 18টা টিম অংশগ্রহণ করেছিল। সেইখানে টপ 8 পজিশনের ভিতরে যারা থাকবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল সিএস টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। তারা কিন্তু ওই সিএস টুর্নামেন্টটা খেলতে পারবে। আর যারা থাকবে না তাদের কিন্তু এখানে বাদ করে দেওয়া হয়নি, তাদের পরে আরও খেলা আছে, তারা ওইখানে তাদের মানে গেম প্লে দেখায় ওইখানে তারা কিন্তু শেষ পর্যন্ত ট্রাই করে তারা কিন্তু ফাইনালে ওঠার চেষ্টা করতে পারে। তো গাইস, আজকের 6টি ম্যাচ কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের টিমে খেলতে যাচ্ছে job breakers versus team RHK। দেখা যাক লাস্ট পর্যন্ত কারা হয় টেবিল টপার। আজকের ম্যাচগুলো কিন্তু সত্যি ইন্টারেস্টিং। তো গাইস, আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করে না, কারণ আজকের ভিডিওতে খেলতে যাচ্ছে টিম RSK এবং জব ব্রেকার্স। তোমরা কোন টিম সাপোর্ট করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেল একটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ম্যাচ বারমুডাতে আমরা দেখতে পাই এখানে কিন্তু RSK টিমের ফুল স্কোয়াড এখানে হোল্ড করতেছিল, কারণ তাদের সামনে ছিল স্টহেডের ফুল স্কোয়াড। এখানে নেজাত কিন্তু প্রথম একটা গ্রেনেড মারে, গ্রেনেড মারার পর ফ্লিকার কিন্তু প্রথম নকটা বের করতে সফল হয়। তারপরে আমরা দেখতে পাই এখানে তাকে কিন্তু আবার রিভাইভ দিয়ে দেওয়া হয়, কিন্তু নেজাত ওই প্লেয়ারটাকে আবার নক করে ফেলে। ফ্লিকার কিন্তু এখানে আরেকটা প্লেয়ারকে নক করে, রাকিব একা বেঁচে ছিল, রাকিবকে কিন্তু ব্লেড নক করে ফেলে এবং আরেকটা প্লেয়ার কিন্তু এখানে বাইকে পলায় যায় এবং RSK টিমের কিন্তু এখানে 3টা এলিমিনেশন হয়ে যায়। তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই LCB কিন্তু RSK ফুল স্কোয়াড এখানে হোল্ড করতেছিল, কিন্তু তাদের সামনে ছিল জব ব্রেকার্স। জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে কিন্তু নক করা হয়েছিল, কিন্তু সেটাকে সাথে সাথে রিভাইভ দিয়ে দেয় এবং জব ব্রেকার্স এই ফাইটে জয়েন নেয়, কারণ পজিশনটা তাদের ভালো ছিল না। এই জন্য আমরা দেখতে পাই জব ব্রেকার্স কিন্তু এখানে একটা লঞ্চ প্যাড মেরা মানে তাদের পজিশন ধরার জন্য যাইতেছিল, কিন্তু তাদের সামনে পড়ে যায় টিম ইরোর ইউনিট। এখানে আমরা দেখতে পাই জব ব্রেকার্সের দুইটা প্লেয়ারকে নক করে ফেলে, কিন্তু নিয়ামজা এবং ফ্রিক বেঁচে ছিল, নিয়ামজাকেও নক করে ফেলে। ফ্রিক কিন্তু এখানে লঞ্চ প্যাড ইউজ করে কোনো রকম ভাবে জুনো ঢোকার ট্রাই করে, কিন্তু শেষে অবশেষে কিন্তু সে 80 এসপি নিয়ে জুনো ঢোকে এবং তার টিমকে ওয়াইপ আউট হওয়ার হাত থেকে বাঁচিয়ে ফেলে। দেখা যাক লাস্ট পর্যন্ত জব ব্রেকার্স কি করতে পারে। তারপরে আমরা দেখতে পাই RSK টিমের সামনে কিন্তু NSB টিমের 3টা প্লেয়ার পড়ে যায় এবং ব্লেড একটাকে হেডশট দেয় এবং সাথে সাথে রাশ করে দেয়, আরেকটা প্লেয়ারকে নক করে দেয়, দুইটা এখানে নক হয়ে যায় এবং সাথে সাথে তাদেরকে কনফার্ম করে দেয়। দূর থেকে কিন্তু আরেকটা স্কোয়াড এখানে ড্যামেজ দিতেছিল। NSBর একটা প্লেয়ার কিন্তু এখান থেকে পালায় যায়, কিন্তু ব্লেড এবং কুটুস এখানে কিন্তু শেষ পর্যন্ত বাঁচিয়ে থাকতে পারেনি, তাদের দুইটাকে মেরে ফেলে এবং লাস্ট পর্যন্ত দেখা যাক ফ্লেকার এবং নেজাত বেঁচে আছে। এখন তারা কি পারবে তাদের টিমমেটকে রিভাইভ দিতে? এই জন্য রিভাইভ দেওয়া কিন্তু অসম্ভব একটা ব্যাপার। যদি নেজাত তাদের টিমমেটকে রিভাইভ দিতে পারে কিন্তু সে একটা খেলা হবে। তারপরে আমরা দেখতে পাই নেজাত কিন্তু তাদের দুইটা টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। এত প্লেয়ারের মাঝখানে কেমনে সম্ভব ভাই, নেজাত পুরাই পাগল। এর মধ্যে কিন্তু আরএসকে চারটা প্লেয়ার এখন অ্যালাইভ আছে এবং দেখা যাক লাস্ট পর্যন্ত আরএসকে টিম গিয়ে এই ম্যাচে বুইয়া নিতে পারবে নাকি পারবে না। ও গাইস, তোমরা আগে দেখার আগে তোমরা বলে দাও এখানে কিন্তু আরএসকে টিম লাস্ট পর্যন্ত বুইয়া নিতে পারবে নাকি পারবে না। তারপরে এখানে আমরা দেখতে পাই আরএসকে টিমের সামনে কিন্তু টিম ইনফিনিটি ঘরে ছিল এবং বাইরের দিকে ছিল টিম ইউনিক লেজেন্ড। এখানে নেজাদের একটা গ্রেনেড টিম ইউনিক লেজেন্ডের তিনটা প্লেয়ার কিন্তু ড্যামেজ খায়, কিন্তু তারপরে এখানে তারা রাশ করে না, কারণ এখানে তাদের সামনে টিম ইনফিনিটি ছিল। তারপরে ঘরের ভিতরে তারা রাশ করে এবং ঘরের ভিতরে রাশ করে সাথে সাথে একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। নক করার পর এখানে কিন্তু টিম ইউনিক লেজেন্ডও কিন্তু রাশ করে দেয়। দুইটা প্লেয়ারের মাঝখানে কিন্তু আরএসকে টিম পুরো চাপ খাইতেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত কাভারে চলে যায়। এখানে দূর থেকে কিন্তু 2xD player, sniper player কিন্তু এখানে আরএসকে টিমকে অনেককে ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু লাস্ট পর্যন্ত দেখা যায় আরএসকে টিমকে এখানে বেঁচে থাকতে পারবে। অবশেষে দেখা যাচ্ছে না আরএসকে টিমের দুইটা প্লেয়ার এখানে নক হয়ে যায় এবং ফ্লিকার এবং ব্লেড বেঁচে ছিল। তাদের লাইফটা অনেক কম থাকায় তারা বসে বসে এখানে লাইফটা ফুল করতেছিল। ব্লেড কিন্তু লাইফটা ফুল করার সাথে সাথে দেখো কি হয়, ফ্লিকারের মাথার উপর উইঠা মানে 2xD একটা প্লেয়ার ছিল, ওইটাকে সাথে সাথে দুইটা শট মেরে এখানে নক করে ফেলে এবং কনফার্মও করে দেয়। তারপরে আমরা দেখতে পাই ফ্লিকারও এখানে এসে পড়ে, ফ্লিকার এবং ব্লেড এখানে বেঁচে ছিল এবং আরো তিনটা স্কোয়াড বেঁচে ছিল। তিনটা স্কোয়াডের একটা একটা প্লেয়ার মনে বেঁচে ছিল। তো এখানে দেখো ফ্লিকার লাস্ট পর্যন্ত কি করে, ব্লেড যখনই দেখে দুইটা প্লেয়ার এখানে ফাইট করতেছিল সাথে সাথে সে থার্ড পার্টি করার জন্য ঘরে ঢুকে পড়ে। এমনকি একটা প্লেয়ার ছিল ওই ঘরের ভিতরে, একটা প্লেয়ারকে নক করে ফেলো, ছাদের উপরে একটা প্লেয়ার ছিল সেটাকে ফ্লিকার নক করে ফেলে এবং প্রথম ম্যাচে বুইয়া নিয়ে যায় টিম RHK। দুই নাম্বার ম্যাচ পুরোপুরিতে আমরা দেখতে পাই এখানে টিম ইরোর ইউনিট কিন্তু হোল্ড করতেছিল, কারণ তাদের সামনে আছে টিম RSK। Blade কিন্তু এখানে রাশ করে দেয় এবং একটা প্লেয়ারকে সাথে সাথে নক করে ফেলে এবং দুইটা প্লেয়ারকে নক করে ফেলে, তিনটা প্লেয়ার এখানে নক হয়ে যায়। পিছন থেকে কিন্তু টিম ইউরোর ইউনিটের একটা প্লেয়ার ছিল, সে কিন্তু ফ্লিকারকে নক করে কনফার্ম দিয়ে দেয়। তারা কিন্তু ওই প্লেয়ারটাকে খেয়াল করে না এবং ফ্লিকারকে সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। টিম ইরোর ইউনিটের ওই প্লেয়ারটা কিন্তু এখানে বাইরে যায়। তারপরে আমরা দেখতে পাই টিম ডিকের সামনে কিন্তু ফ্যাং গেমিং এর ফুল স্কোয়াড ছিল। এখানে মানে ফয়সাল কিন্তু একটা গ্রেনেড মেরে পুরোপুরিভাবে রাশ করে দেয়। রাশ করে দেওয়ার পরে সে কিন্তু একা এখানে নির্যাতন করতেছিল, সাথে সাথে তার তিনটা টিমমেট কিন্তু এখানে রাশ করে দেয় এবং মানে ফার্স্ট গেমিং এর ফুল স্কোয়াড এখানে তাদের কিন্তু রিকভারি করার জন্য অনেক চেষ্টা করতেছিল, শেষ পর্যন্ত তাদের কিছুই করতে পারেনি। দুইটা প্লেয়ার নক, লাস্ট একটা বেঁচে ছিল, সেটাকেও কিন্তু এখানে নক করে ওয়াইপ আউট করে ফেলে ফার্স্ট গেমিংকে #9-এ। তারপরে আমরা চলে আসি ম্যাচের ঠিক লাস্টের দিকে। এখানে আমরা দেখতে পাই আরএসকে টিমের সামনে কিন্তু জব ব্রেকার্সের ফুল স্কোয়াড ছিল। জব ব্রেকার্সের কিন্তু এখানে পজিশনটা ভালো ছিল না। এখানে জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করে দুইটা প্লেয়ারকে নক করে ফেলে, আর একটা লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, ওইটাকেও মেরে ফেলে #2-তে। এবং দুই নাম্বার ম্যাচেও টিম RSK কিন্তু বুইয়াটা নিয়ে নেয় তাদের খাতায়। তারপর তিন নাম্বার ম্যাচে এখানে আমরা দেখতে পাই ফ্রম the ফিউচারের সামনে কিন্তু নোভা নাইটের একটা প্লেয়ার মাত্র এখানে ল্যান্ড করে, কিন্তু তারা কিন্তু এই প্লেয়ারটাকে শান্তি দিতেছিল না। পিছন থেকে নোভা নাইটের তিনটা প্লেয়ার কিন্তু এফ এফ এর উপর রাশ করে দেয় এবং দেখা যাক লাস্ট পর্যন্ত এখানে কে হয় ওয়াইপ আউট। প্রথমে এখানে আমরা দেখতে পাই ফ্রম the ফিউচারের একটা প্লেয়ার কিন্তু এখানে গ্রেনেড মেরে নিজে নিজে নক হয়ে যায়। তারপরে নোভা নাইটের তিনটা প্লেয়ার কিন্তু এখানে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। ফ্রম the future কিন্তু #10-এ ওয়াইপ আউট হয়ে যায় পুরোপুরিভাবে। তারপরে আমরা দেখতে পাই আরএসকে টিমের সামনে কিন্তু ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ার ছিল, এমনকি সাথে সাথে ফ্লিকার একটা নক বের করতে সফল হয়। তারপরে একটা কুট্টুস নক করে ফেলে। এখন দেখা যাক লাস্ট পর্যন্ত ইউনিক লেজেন্ডের প্লেয়াররা বেঁচে থাকতে পারে নাকি। #9-এ কিন্তু ইউনিক লেজেন্ডের পুরো স্কোয়াডটি ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে গাইস ম্যাচের এক মর্মান্তিক মুহূর্তে আমরা দেখতে পাই নোভা নাইট কিন্তু আরেকটা টিমের সাথে ফাইট করতেছিল। এখানে কিন্তু থার্ড পার্টি করে টিম আরএসকে কুট্টুস কিন্তু ফাহিমকে নক করে ফেলে, এমনকি ফ্লিকার নক করে ফেলে রাস্টিকে, এবং এখানে আবারও থার্ড পার্টি হয় জব ব্রেকার্সের নিয়মদা কিন্তু ফ্লিকারকে নক করে ফেলে। এখানে গাইস দেখো থার্ড পার্টির পরে থার্ড পার্টি, এখানে কিন্তু আরএসকে টিম চারটা একসাথে থাকায় কিন্তু ফ্লিকারকে আবারও রিভাইভ দেওয়া হয়। তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ে এখানে আমরা দেখতে পাই টিম জেবি এবং আরএসকে এবং টিম ডিকে, তারা তিনটা টিম কিন্তু এখানে বাজে ছিল, কিন্তু আরএসকে টিমের সামনে কিন্তু জোন ছিল না। তারা যখন এই ব্রিজ থেকে নামতে যেতে পরপর তিনটা প্লেয়ার এখানে নক হয়ে যায় এবং ফ্লিকার একা বেঁচে ছিল, সে কিন্তু জোনে এলিমিনেটেড হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই জেবির সামনে কিন্তু টিম ডিকের একটা প্লেয়ার ছিল এবং কিন্তু সাথে সাথে এখানে রাশ করে দেয় টিম জব ব্রেকার্স এবং সাথে সাথে টিম ডিকে ওয়াইপ আউট হয়ে যায়। জব ব্রেকার্স 3 নাম্বার ম্যাচে কিন্তু বইয়াটা নিয়ে যায়। এখানে কিন্তু আরএসকে সাথে যদি জোনটা প্রায়োরিটি দিত তাহলে কিন্তু আরএসকে এখানে হ্যাটট্রিক করার একটা চান্স থাকতো। তারপর 4 নাম্বার ম্যাচ কালাহারিতে আমরা দেখতে পাই job breakers versus fans gaming এর 4v4 একটা ফাইট হয়ে যায়। ফ্যান্স গেমিং এর দুইটা প্লেয়ার কিন্তু এখানে রাশ করতেছিল, পিছন থেকে দুইটা প্লেয়ার কিন্তু কাভার দিতেছিল। এখানে আমরা দেখতে পাই জব ব্রেকার্সের তিনটা প্লেয়ার কিন্তু এখানে রাশ করে এবং সাথে সাথে কিন্তু পিছন থেকে কাভার দিতেছিল ফ্রিক। ফ্রিক কিন্তু মানে ফ্যান্স গেমিং এর টিমের উপরে ছিল। এখানে থেকে সাথে সাথে ফ্রিক কিন্তু দুইটাকে নক করে ফেলে এবং আর দুইটা প্লেয়ার ছিল এখানে কিন্তু থার্ড পার্টি করে টিম 2XD। এখানে কিন্তু মানে ফ্রিক বোঝার সাথে সাথে এখানে বাগার ট্রাই করে কিন্তু ফ্রিককে এখানে অবশেষে নক করে ফেলে। জব ব্রেকার সিচুয়েশন বুঝে এখানে লঞ্চ প্যান মেরে বাগার ট্রাই করে, কারণ 2XD আমন্ত্রণ কিন্তু এখানে মোটেও ঠিক ছিল না। জব ব্রেকার্স কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যেতে পারে, তারা সাথে সাথে এখান থেকে মুভ করে ফেলে এবং লাস্ট পর্যন্ত জব ব্রেকার্স এখানে মানে ওয়াইপ আউট হয় নাই। তারপরে এখানে আমরা দেখতে পাই ফ্লিকার কিন্তু একটা টিমকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, কিন্তু তারা হুক গান মারার সাহায্যে কিন্তু দুজনে ঢুকে পড়ে একটা প্লেয়ারকেও ভালো মতনে ফ্লিকার ড্যামেজ দিতে পারে না। যখনই ফ্লিকার হুক গানটা হাতে নিয়ে জোনটাকে ট্রাই করে, পিছন থেকে ফ্ল্যাঙ্ক গেমিং এর আলফা কিন্তু ফ্লিকারকে নক করে ফেলে এবং পিছন থেকে ড্যামেজ দিতেছিল ব্লেড এবং নিজাত, তারা কিন্তু এখানে আর এগোতে পারে না। কুট্টুস হুক গানটা মারা ফ্লিকারকে রিভাইভটা দিয়ে দেয়, সাথে সাথে নক হয়ে যায় ব্লেড। ব্লেডের সাথে নেজার থাকে, নেজার কিন্তু ব্লেডকে সাথে সাথে রিভাইভটা দিয়ে দেয়। মানে আরএসকে টিম যখনই জোনে ঢুকতে ট্রাই করে তখনই কিন্তু ফ্লিকার আবার নক হয়ে যায়, কুট্টুসও সাথে সাথে নক হয়ে যায়, ব্লেড এবং নেজার ছিল।
মানে ব্লেডকেও এখানে নক করে ফেলা হয়। নেজাত একা বেঁচে ছিল। নেজাত যখনই জোনে ঢোকার ট্রাই করে ঠিক তখনই ফ্যাং গেমিং এর আরেকটা প্লেয়ার নেজাতকে এখানে নক করে ফেলে এবং #6 এ ওয়াইপ আউট হয়ে যায় টিম RSK পুরোপুরিভাবে। তারপরে আমরা চলে আসি ম্যাচের ঠিক লাস্টের দিকে। এখানে আমরা দেখতে পাই টিম জব ব্রেকার্স 2XD এবং ডিকে বাইচে ছিল। ডিকে দুইটা প্লেয়ারকে নক করে ফেলা হয়, 2XD দুইটা প্লেয়ারকেও এখানে নক করে ফেলা হয়। ডিকে কিন্তু তাদের প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয়, লাস্ট পর্যন্ত একটা প্লেয়ারকে তারা রিভাইভ দিতে পারেনি। এখানে আমরা দেখতে পাই 2XD কে কিন্তু জব ব্রেকার্স ড্যামেজ দেওয়ার ট্রাই করে, লাস্ট পর্যন্ত দেখা যাক কে হয় ওয়াইপ আউট এবং কে লাস্ট পর্যন্ত জব ব্রেকার্সকে এখানে দুইটা বইয়া কমপ্লিট করতে পারবে RSK এর মতন। তারপরে এখানে আমরা দেখতে পাই টিম ডিকে কিন্তু জোনের বাইরে থেকে লঞ্চ প্যাড মেরে কিন্তু আর জেবির সামনে কিন্তু একটা ঘর ছিল, সেই ঘরের ছাদে কিন্তু তারা পড়েছে এবং কি তারা সাথে সাথে এখানে ও কাভার গ্লোয়াল দিয়ে কাভার বানায় ফেলে, কিন্তু এখানে গ্লোয়াল মারার বম মেরে কিন্তু সব গ্লোয়াল ভেঙে ভেঙে ফেলা হয়, এমনকি ক্রোনো ইউজ করা হয়, কিন্তু সাথে সাথেই টিম ডিকের একটা প্লেয়ারকে নক। এখানে 2XD কিন্তু আমন্ত্রণ, তারা কিন্তু এখানে থার্ড পার্টি করার জন্য এসে পড়ে। এখানে টিম ডিকের একটা প্লেয়ার দেখো ঘরে এক কর্নারে পড়া রয়েছে, সে কিন্তু আর কোনো ফাইটই করবে না। টিম ডিকের একটা প্লেয়ার ছিল, ওইটাকেও এখানে মেরে ফেলে। 2XD দুইটা প্লেয়ার ছিল এবং জব ব্রেকার্সের চারটা প্লেয়ার এখানে কিন্তু এলাইভ ছিল। লাস্ট পর্যন্ত 2XD কিন্তু জব ব্রেকার্সের চারটা প্লেয়ারের সাথে পেরে ওঠেনি। এখানে দেখো 2XD কিন্তু সাথে সাথে ওয়াইপ আউট হয়েছে। জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করছিল, কিন্তু সাথে সাথে তারা রিভাইভটা দিয়ে দেয়। তারপরে এখানে ডিকের একটা প্লেয়ার বেঁচে ছিল, তার সাথে হয়তো স্পট করে, এমনকি সাথে সাথে 2XD এখানে ওয়াইপ আউট। জব ব্রেকার্স 4 নাম্বার ম্যাচেও কিন্তু বুয়াটা নিয়ে চলে যায়। RSK এর মতন তারা কিন্তু পরপর দুইটা ম্যাচ বুয়াটা করে ফেলে। তারপর 5 নাম্বার ম্যাচে এখানে আমরা দেখতে পাই টিম ডিকে ফুল স্কোয়াড নিয়ে কিন্তু এখানে ব্রিজের নিচে হোল্ড করতেছিল। এখানে কিন্তু ফ্যাংস গেমিং এর প্লেয়াররা লঞ্চ প্যাড মেরে টিম ডিকের সামনে এসে পড়ে। এখানে কিন্তু ফ্যান্স গেমিং এর একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়, ডিকের একটা প্লেয়ারকেও নক করে কিন্তু ফ্যান্স গেমিং এর আরো দুইটা প্লেয়ারকেও এখানে নক করে ফেলা হয়। টিম ডিকে কিন্তু তিনটা প্লেয়ার অ্যালাইভ ছিল এবং ফ্যান্স গেমিং এর লাস্ট একটা প্লেয়ার অ্যালাইভ ছিল। এখানে কিন্তু থার্ড পার্টি করে টিম RHK। এখানে RSK টিমের নেজাত কিন্তু একটা গ্রেনেড মেরে একটাকে নক করে এবং সাথে সাথে কনফার্ম করে দেয়। নেজাত এখানে তিনটা কিল তুলে নেয় এবং কি লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল। এখানে কিন্তু থার্ড পার্টি করতেছিল আরেকটা টিম। এখানে ডিকের একটা প্লেয়ার ছিল, সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায় টিম ডিকে #7। তারপরে এখানে আমরা দেখতে পাই জব ব্রেকার্স ভার্সেস NXB 3v3 একটা ফাইট। পিছন থেকে কিন্তু স্ট্র হেডের একটা প্লেয়ার NXBর একটা প্লেয়ারকে নক করে ফেলে, এমনকি সাথে সাথে তার টিমমেট লগে থাকে, এখানে রিভাইভটা দিয়ে দেয়। তারপরে এখানে NXBর প্লেয়াররা কিন্তু আর ওয়েট করে নি, জব ব্রেকার্সের উপর সাথে সাথে রাশ করে দেয়, এমনকি জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে, এমনকি সাথে সাথে আর কোনো ওয়েটই করা হয়নি। জব ব্রেকার্সের পরপর দুইটা প্লেয়ারকে নক করে ফেলে, লাস্ট একটা বেঁচে ছিল, ওইটাকে মেরে ফেলে জব ব্রেকার্সকে #6 এ পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে। পরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে আসি পরে এখানে আমরা দেখতে পাই টিম RSK টিমরা কিন্তু চারটা প্লেয়ার এখানে স্টিল অ্যালাইভ ছিল এবং টিম ইনফিনিটির কিন্তু একটা প্লেয়ার লুজ ছিল, কারণ এখানে তাদের একটা প্লেয়ার আগেই তারা হারিয়ে ফেলে এবং RSK team কিন্তু এখানে কোনো হোল্ড করতেছিল না, তারা সাথে সাথে রাশ করে দেয়, এখানে কোনো সময় নষ্ট করার টাইম নাই তারা, তার কারণে সাথে সাথে এখানে রাশ করে দেয়। দেখা যাক লাস্ট পর্যন্ত টিম ইনফিনিটি কিন্তু এখান থেকে বুয়া বের করতে পারে নাকি RSK এখান থেকে বুয়া বের করতে পারে। তারপরে এখানে আমরা দেখতে পাই প্যারাডক্সকে কিন্তু নেজাত নক করে ফেলে, এমনকি RSK এর একটা প্লেয়ারকেও এখানে নক করা হয়েছিল, কিন্তু সাথে সাথে সেটাকে রিভাইভ দিয়ে দেওয়া হয়। এমনকি RSK team এখানে কোনো হোল্ডই করতেছিল না, তারা কিন্তু পুরোপুরিভাবে মানে টিম ইনফিনিটির উপর রাশ করে এবং সাথে সাথে ইনফিনিটি ওয়াইপ আউট, এমনকি আরেকটা ম্যাচও RSK কিন্তু এখানে বুইয়াটা নিয়ে নেয় তাদের খাতায়। তারপরে এখানে আমরা দেখতে পাই আজকে যে 5টা ম্যাচ হয়েছে তার টুডে স্ট্যান্ডিং এখানে দেখতে পাই 5টা ম্যাচের মধ্যে 3টাই কিন্তু RSK team এখানে বুইয়া নিয়ে যায়, আর 2টা ম্যাচ কিন্তু জব ব্রেকার্স উইন করে। এখানে দেখতে পারো RSK কিন্তু 1 নাম্বার ছিল 117 পয়েন্ট নিয়ে, জব ব্রেকার্স কিন্তু এখানে 77 পয়েন্ট নিয়ে, 2 নাম্বার ছিল টিম ডিকে কিন্তু 78 পয়েন্ট নিয়ে, 3 নাম্বার ছিল ফ্যাংস গেমিং কিন্তু এখানে 4 নাম্বারে ছিল এবং 2XD 5 number, infinity কিন্তু 6 নাম্বার। লাস্ট পর্যন্ত দেখা যাক জব ব্রেকার্স এবং RSK কি করতে পারে। তারপর 6 নাম্বার ম্যাচ এখানে আমরা দেখতে পাই RSK টিমের সামনে কিন্তু NXB 4টা প্লেয়ার ছিল। এখানে দেখো 4v4 একটা ফাইট হলো, প্রথমে কিন্তু ফ্লিকার জোকারকে নক করে কনফার্ম করে দেয়। তারপরে দেখতে পাই মানে কুট্টুস, ব্লেড এবং কি নেজার ছিল, তারা কিন্তু 3v3 একটা ফাইট করে, এমনকি এখানে 2টা প্লেয়ারকে নক করে এবং কুট্টুস এবং নেজা তো নক হয়ে যায়। লাস্ট প্লেয়ার ছিল ব্লেড এবং কি NXB একটা প্লেয়ার ছিল, ব্লেড কিন্তু এখানে কোনো সুযোগই দেয় না, সাথে সাথে ওয়াইপ আউট করে ফেলে #10-এ NXB পুরোপুরিভাবে। তারপরে ম্যাচের এক মুহূর্তে আমরা দেখতে পাই ফ্যাংস গেমিং ভার্সেস টিম স্টহেড কিন্তু এখানে 4v4 একটা ফাইট করে, স্টহেডের একটা প্লেয়ার কিন্তু এখানে অবশ্যই নক হয়ে যায়। ফ্যাংস গেমিং এর প্লেয়াররা কিন্তু দূর থেকে একটা প্লেয়ার কভার দিতেছিল, এখানে কিন্তু থার্ড পার্টি করে টিম RSK, কিন্তু লাস্ট পর্যন্ত এখানে টিম RSK মানে থার্ড পার্টি করার কারণে কোনো টিমই কিন্তু এখানে শান্তি পাইতেছিল না। তারপরে দেখা যায় স্টহেডের একটা প্লেয়ার বেরিয়েছিল, ওইটাকেও মেরে ফেলে #4-এ কিন্তু স্টহেড পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। ফ্যাংস গেমিং এর একটা প্লেয়ার ছিল, সে কিন্তু পাথরের কাভারে ছিল। লাস্ট পর্যন্ত দেখা যাক তারা কি করতে পারে। তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে আসি, পরে এখানে আমরা দেখতে পাই RSK টিমের দুইটা টিমমেটকে কিন্তু এখানে হারিয়ে ফেলে এবং কি নোভা নাইটের দুইটা প্লেয়ারকে নক করা হয়েছিল, কিন্তু তারা সাথে সাথে এখানে রিভাইভ পেয়ে যায়। এমনকি একটা প্লেয়ারকে নোভা নাইট হারিয়ে ফেলে, এমনকি RSK দুইটা প্লেয়ার, নোভা নাইটের তিনটা প্লেয়ার ছিল। এখানে কিন্তু RSK টিমের নেজাত এবং কুট্টু ছিল, তাদেরকে কোনো রকম শান্তি দিতেছিল না। চারটা প্লেয়ার মিলে এখানে দেখো রাশ করে দেয়, এমনকি লাস্ট পর্যন্ত এখানে কিন্তু RSK team মানে তাদের শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারেনি। কুট্টুসকে এখানে প্রথম নক করে ফেলা হয়, নেজাতকে একা ছিল, নেজাতকে সাথে সাথে নক করে কনফার্ম দিয়ে দেওয়া হয়। নোভা নাইট কিন্তু লাস্ট ম্যাচেও এখানে বুয়াটা নিয়ে চলে যায় আগের দিনের মতন। তারপর আমাদের সামনে আসে পড়ে টু ডে স্ট্যান্ডিং। এখানে আমরা দেখতে পাই যে আজকে 6টা ম্যাচ হয়েছিল, কার কত নাম্বার পজিশন আছে, কে কত পয়েন্ট করতে পারছে। এখানে প্রথমে দেখতে পারে টিম RSK কিন্তু 142 পয়েন্ট 1 নাম্বার পজিশন, 2 নাম্বার কিন্তু টিম জেবি, এখানে কিন্তু তাদের 88 পয়েন্ট, 3 নাম্বার ডিকে কিন্তু 82 পয়েন্ট, নোভা নাইট কিন্তু এখানে 80 পয়েন্ট, ফ্যাংস গেমিং কিন্তু এখানে 76 পয়েন্ট নিয়ে। তারপরে এখানে আমরা দেখতে পাই ওভারঅল স্ট্যান্ডিং, মানে 3 দিনে যে খেলাগুলো হয়েছিল সেই ওভারঅল স্ট্যান্ডিংটা আমাদের সামনে এসে পড়ে। এখানে আমরা দেখতে পাই টিম RSK কিন্তু 235 পয়েন্ট নিয়ে 1 নাম্বার পজিশন ধরে রাখতে পারছে। তারপরে 2 নাম্বার পজিশনে এখানে আমরা দেখতে পাই জব ব্রেকার্স কিন্তু 185 পয়েন্ট নিয়ে, 3 নাম্বার নোভা নাইট কিন্তু 171 পয়েন্ট নিয়ে, 4 নাম্বার রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু এখানে 163 পয়েন্ট নিয়ে, 5 নাম্বার NDT কিন্তু এখানে 197 পয়েন্ট নিয়ে, 6 নাম্বার 2XD এখানে কিন্তু 148 পয়েন্ট নিয়ে, 7 নাম্বার ডিকে কিন্তু 141 পয়েন্ট নিয়ে, এবং কি 8 নাম্বার ছিল বিডি টপ 1, তাদের কিন্তু পয়েন্ট ছিল 137। শেষ পর্যন্ত কিন্তু বিডি টপার টপ 8-এর মধ্যে থাকতে পারছে। এখন আমরা দেখব সিএস ম্যাচগুলো কেমন হয়, এমনকি মানে তারা মানে টপ 8 টিমের বাদে যেই টিমগুলো আছে তারা কিন্তু সরাসরি বাদ পড়বে না, তারা কিন্তু তাদের পরে আরও খেলা আছে। এবং যারা টপ 8-এর পজিশনের ভিতরে থাকতে পারছে তাদের জন্য কিন্তু একটা সুখবর, তারা কিন্তু মানে সিএস টুর্নামেন্ট খেলতে পারবে। শেষ পর্যন্ত দেখা যাক সিএস টুর্নামেন্টগুলো কেমন হয়। তোমরা সবাই কিন্তু সিএস টুর্নামেন্টের জন্য অপেক্ষা করো, লাস্ট পর্যন্ত দেখা যাবে কে কেমন পারফরমেন্স করে সিএস টুর্নামেন্টটি। তো গাইস, অবশেষে শেষ হয়ে গেল নকআউট স্টেজের দিনগুলো। আজকের দিনটা কিন্তু অনেক ইন্টারেস্টিং ছিল। তোমরা কোন টিম সাপোর্ট করতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে বলবা না। যদি টিম আরএসকে সাপোর্টার হয়ে থাকে কমেন্ট বক্স কিন্তু তোমাদের জন্য খোলাই আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা যদি অন্য কোনো টিম সাপোর্ট করে থাকো সেটাও কিন্তু কমেন্ট করতে বলবা না। তো গাইস, আজকের ভিডিওতে আর কোনো কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে লাস্ট পর্যন্ত একটা কথাই বলবো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।